আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরো বছর বয়সের যুবক, ছোট নাবালক বাচ্চা কি করে তিন বাচ্চা পাঁচ বাচ্চার মারে দর্শন করতে পারে? দেশনেত্রী খালেদা জিয়াকে বলে খুনি, হাসিনা বানু দাস, তুমি বিচার করো, তোমার বিয়াই কি দর্শনকারী না ওই যে তেরো বছরের সেরাপ দেলোয়ার হোসেন সাঈদী দর্শনকারী? আরে হাসিনা, তোর বিয়াই যখন একাত্তরে আমরা যুদ্ধ করি তখন তোর বিয়ের বয়স তিরিশ বত্রিশ বছর, সেই তো রাজাকারের ক্যাম্পে নিয়ে কান্দে পরে ঠ্যাঙ্গে খাস ঠাস গুতাইছে। কেটা তোর বিয়াই কি নাম? ওই ডক্টর ইঞ্জিনিয়ার মুশারফ সাহেব। আর সেই রাজাকারের পোলার লগে তোর মাইয়া দিছস বিয়া। শেখ হাসিনার মেয়ের জামাই কোথায়? দুবাই সরকারের আন্ডারে জেলখানায়। কেন? সাড়ে তিন হাজার কোটি টাকা চুরি করছে আব্বার দেশ খেলেছে। এবার আসে এই দেশটা হাসিনা কারণ আমার আব্বার দেশ। আরে কাউয়া কাজে তুই তো এই যে ফকিরাপুল মেসে আসিলি, মেসের খাওয়ানোর টাকা আর মেস বারান্দাতে পলাই গেছ বাংলার বাণী শেখ সেলিমের আন্ডার নশো টাকা বেতন চাকরি করছ কামলা, আর আমি করছি সরকারিভাবে দৈনিক বাংলা চাকরি দিচ্ছি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে। আচ্ছা শেখ হাসিনা বানু দাস, তুমি তো মুক্তি যোদ্ধার মাইয়া না, তোমার বাপে সাড়ে নয় মাস জেল কাটছে, আমি বাদশা নয় নয় মাস যুদ্ধ করছি। আর জিয়াউর রহমান হলো এগারোটা সেক্টরের অধিনায়ক, এক নম্বর সেক্টর কমান্ডার, এবং মেজর জিয়া জেটপর গেলেবানি চিফ অফ the commander. আমি তিনটা সেক্টর দায়িত্ব আমি বাদশা ছিলাম। এই যে মাথা ভাঙা কাউয়া কাদের কয়, এটা হলো কি কাউয়া কাদের কয় কি জানেন? কয়টা স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, আর একটা নাম দিচ্ছে নতুন সুন্দর নাম, কইতেও পারি না, বুড়া মানুষ তো তিয়াত্তর বড় বয়স চলে। শেখ মুজিব সাত দফা, ওই সাতই জুনে ছয় দফা আন্দোলন নিয়ে গেছিল ইয়ে ইয়া খায় খানের কাছে, যে বললো নেতা আমি তো আপনারই লোক भी है। का क्या बात है শেখ মুজিব কো বলো বলো, কা হাম বলে গিয়া আমি তো দুইটা সেকশন করে নিয়েছি এক লক্ষ সত্তর হাজার কি লোক, একটা হলো যুক্ত ফ্রন্ট, একটা হলো যুব ফ্রন্ট। যুক্ত ফ্রন্ট কি है? तो युक्त फ्रंट में युद्ध में करेगा और युवा फ्रंट में हम लोग हो गया। তো যুব ফ্রন্টের নেতা বললো ভাগিনা শেখ মনির, আর যুক্ত ফ্রন্টের নেতা হলো শেখ মুজিব। উনিশশো ছেষট্টি সালে বিশ্বাস নয়, সাত দিনের মন্ত্রী আছিল শেখ মুজিব, পাকিস্তানের গভর্নমেন্টের পার্লামেন্টের এমপি সই স্বাক্ষর আছে শেখ কুয়ার। এই খবর কইলে কে? খন্দকার মুস্তাক। যে খন্দকার মুস্তাক শেখ মুজিবের আশ্রয়দাতা। উনিশশো তেতাল্লিশ সালে শেখ মুজিব আর যখন ওই যে আপনার ফুলবাড়িয়া রেল স্টেশনের সিটে বইয়া ছিল, কেউ চিনে না, তো এই ইয়ে কয় ওই খন্দকার মুস্তাক কাবে ওই মান্দার বাড়ি ঢাকায় মানুষ তো, বাড়ি কই? কা ভাইরাতপুর। কিনলে যাইছো এই মরবার লেগা? এই যে কি কা ভাই কি আর পাইল, ম্যাট্রিক পাশের পাইল তো কি হইব? কয় যদি কোনো জায়গায় থাকতে পারি লজিং মাসে মাসে তাই পোলাবান পড়াতে পারবি? কাহা পারো রায় আমার লাগে কিছু খাইছ মান্দার পোকা? কিছু খাই নাই। তয় একানা দামের চারটা রুটি একানা, চারটা রুটি কত? একানা।
একানা দিয়া চারটা রুটি খাওয়াইলো আর দুই পয়সার ডাল খাওয়াইয়া লয়ে গেল কই, ওই যে হানিফের মেয়র মেয়র হানিফের চাচা মাদের সর্দার বাড়িতে লয়ে গেল। আর সর্দারজি কাহা কে বা যায়? আয় মোস্তাক সাহেব কয় আপনার নাতি পোলাপান পড়ানো লেগা বাইশ টাকা পড়ানো লেগা আমি লজিং মাস্টার লইছি। কয় লজিং মাস্টার? কয় হ্যাঁ, কি নাম? কয় শেখ, কয় শেখ মুজিব হ্যাঁ। কয় ঠিক আছে, এই মেয়ে দিকে আসো, তুমি আমার এই পোলাপান পড়াইতে পারবা? কয় পারুম। পেটে বাতায় খাইবা আর ঘুমাইবা না। এই সিঁড়িঘরটা দেখাই দে, সিঁড়িঘর মাঝে সদা ভাই সিঁড়িঘরের মধ্যে থাকবো আর পেটে তো লজিং মাস্টার খাওয়াইবো। খাওয়াইতো। থাকার পরে শেখ মুজিবে উনিশশো তেতাল্লিশ সাল চৌচল্লিশ সালে ভাসানী সাহেবের অফিসে নিয়ে আসলো কে? খন্দকার মুস্তাক। খন্দকার মুস্তাককে ভাসানী সাহেবের দুই নম্বর ছাত্র। প্রথম ছাত্র হলো খুলনা খানের উনিশশো তেত্রিশ সালে। অনেক হিস্ট্রি আছে।